বছরের শুরুতে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি। আজকে বিশেষ আলোচনা করব বছরের এই বছরের প্রথম পরিবর্তন বুধের পরিবর্তন নিয়ে। এই জানুয়ারি মাসের চার তারিখে বুধ রাশি পরিবর্তন করবে এবং বুধ প্রবেশ করবে ধনু রাশিতে। এই চার তারিখ থেকে জানুয়ারি মাসের চব্বিশ তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে ধনু রাশিতে এবং এই সময়কালে বুধের সাথে বুধাদিত্য যোগ তৈরি হবে সূর্যের চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত। পনেরো তারিখে সূর্য আবার রাশি পরিবর্তন করবে। বুধ আর সূর্যের মিলিত দৃষ্টি আবার পড়বে মিথুন রাশিতে এই সময়কালে, অর্থাৎ বুধ নিজের রাশি মিথুন রাশিকে এই সময় দেখবে। তো বুধের এই যে পরিবর্তন, রাশি পরিবর্তন, এর কি প্রভাব পড়বে বৃষ রাশির উপর, আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, কৌতূহলবশত হয়তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলেই গেছে বা করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের উপর আলোচনা করা হচ্ছে, এটা কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলতে পারে। তবে আমার বিশ্বাস বৃষরাশি এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবে। আজকের এই গোচরের ফলাফল আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। বুধ তার গোচরটি সম্পন্ন করবে তিনটি নক্ষত্রের উপর। জানুয়ারি মাসের চার তারিখ থেকে বুধ জানুয়ারি মাসের তেরো তারিখ পর্যন্ত অবস্থান করবে মূল নক্ষত্র, যার অধিপতি কেতু। চোদ্দ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত অবস্থান করবে পূর্বাষাঢ়া নক্ষত্র, যার অধিপতি হচ্ছে শুক্র, শুক্রদেব। এবং বাইশ তারিখ থেকে বুধ অবস্থান করবে উত্তরাষাঢ়া নক্ষত্র, যার অধিপতি হচ্ছে সূর্যদেব। এবং বুধ যখন রাশি পরিবর্তন করবে তখন গ্রহদের অবস্থান থাকবে এরকম। রাশির উপর অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, বক্রী অবস্থায় রয়েছে, চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে, এবং ফেব্রুয়ারি মাসের চার তারিখে দেবগুরু বৃহস্পতি মার্গী হবে, আর চোদ্দোই মে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। রাশির তৃতীয় ঘর যেটা হচ্ছে কর্কট রাশি, এই ঘরে অবস্থান করছে মঙ্গল। মঙ্গল অবস্থান করছে নিচ এবং বক্রী অবস্থায়। তেরো তারিখ পর্যন্ত মঙ্গল অবস্থান করবে শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে, তারপরে আবার নক্ষত্র পরিবর্তন করবে, অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্র ধনুষ্বান বলেছিলাম এর আগে, একটা একাগ্রতার ব্যাপার, মঙ্গল সেই নক্ষত্র অবস্থান করবে। এবং একুশ তারিখে এই মঙ্গল আবার বক্রী অবস্থায় ফিরে আসবে মিথুন রাশিতে।
তো রাশির পঞ্চম ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, এই ঘরে অবস্থান করছে কেতু। কেতু আবার অবস্থান করছে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। কেতু এগারোই নভেম্বর নক্ষত্র পরিবর্তন করেছিল, এগারোই নভেম্বর পর্যন্ত অবস্থান করছিল চন্দ্রদেবের নক্ষত্র হস্তাতে। বর্তমানে এই কেতু অবস্থান করছে উত্তরা ফাল্গুনী সূর্যদেবের নক্ষত্র। রাশির অষ্টম ঘর যেটা ধনু রাশি, এই ঘরে অবস্থান করছে সূর্য, পনেরো তারিখ পর্যন্ত থাকবে, তারপর তো রাশি পরিবর্তন করবে। তো চার তারিখ থেকে বুধ এই অষ্টম ঘরে অবস্থান করবে এই ধনু রাশিতে। আর বুধের সাথে সূর্যের জুতিতে তৈরি হবে বুধাদিত্য যোগ এবং এই সময় বুধের দৃষ্টি নিজের রাশি মিথুন রাশির উপর থাকবে, যেটা ধন সম্পত্তির ঘর এই বৃষ রাশির ক্ষেত্রে। আর রাশির যেটা কর্মের ঘর কুম্ভ রাশি, এই ঘরে অবস্থান করছে শনিদেব মার্গী অবস্থায় এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে রয়েছে এবং বৃষ রাশির অধিপতি শুক্রদেব আঠাশে ডিসেম্বর রাশি পরিবর্তন করেছে এবং অবস্থান করছে এই শনির সাথে কর্মের ঘর কুম্ভ রাশিতে। আর আঠাশে জানুয়ারি পর্যন্ত শুক্র এই ঘরে অবস্থান করবে। শুক্র শনির জুতি রয়েছে, যার কিন্তু শুভ প্রভাব এই মুহূর্তে বৃষ রাশি পাচ্ছে। রাশির একাদশ ঘর যেটা হচ্ছে মীন রাশি, এই ঘরে অবস্থান করছে রাহু, শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তো এই রূপ হচ্ছে গ্রহদের অবস্থান যখন বুধ রাশি পরিবর্তন করে ধনু রাশিতে প্রবেশ করবে এই বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কারক গ্রহ, বুধ হচ্ছে বাণীর কারক, চতুরতার কারক, ম্যানেজমেন্টের কারক। আর বৃষ রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর যেটা হচ্ছে মিথুন রাশি, ধনসম্পত্তির ঘর, আত্মীয় স্বজনের ঘর, বাণীর ঘর, তো এই ঘরের অধিপতি। আবার পঞ্চম ঘর, পঞ্চম ঘর হচ্ছে কন্যা রাশি। পঞ্চম ঘর থেকে কি দেখি আমরা? পঞ্চম ঘর হচ্ছে শিক্ষার ঘর, জ্ঞানের ঘর, প্রেম ভালোবাসার ঘর, তারপরে সোশ্যাল মিডিয়া, মা লক্ষ্মীর ঘর, শেয়ার মার্কেট ইত্যাদি দেখা হয়। তো এই ঘরে অবস্থান করছে হচ্ছে কেতু অবস্থান করছে। তো এই ঘরের অধিপতি হচ্ছে বুধ, যেটা হচ্ছে কন্যা রাশি, অবস্থান করছে কোথায়? ধনু রাশিতে এবং নিজের ঘর মিথুন রাশির উপর দৃষ্টি থাকবে। বৃষ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কারক গ্রহ, যে ঘরে অবস্থান করবে সেই ঘরকে কিন্তু বিশেষ প্রভাবিত করবে। এবার অষ্টম ঘরে অবস্থান করছে, তো চার তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে মূল নক্ষত্রে। মূল নক্ষত্র হচ্ছে কেতুর নক্ষত্র, আর কেতু বর্তমানে অবস্থান করছে এই বুধেরই রাশি কন্যা রাশিতে, যেটা হচ্ছে পঞ্চম ঘর। এবং বুধ তাহলে কি হচ্ছে যে কেতু তাহলে বুধের সমান এবার ফল দিবে। আর বুধ অব কেতু অবস্থান করছে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনী নক্ষত্র অবস্থান করছে সূর্যদেবের নক্ষত্রে। সেরকম সূর্য হচ্ছে আবার এই বৃষ রাশির ক্ষেত্রে সুখের ঘরের অধিপতি, অষ্টম ঘরে অবস্থান করছে, পঞ্চমপতি বুধের সাথে এবার জুতি তৈরি হয়ে গেছে।
আবার এই কেতুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, দেবগুরু বৃহস্পতি তো রাশির উপর অবস্থান করছে। তাহলে এইখান থেকে একটা জিনিস উঠে আসছে যে এই সময়কালে যারা আধ্যাত্মিক জগতের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু বিশেষ বিশেষভাবে প্রভাবিত হবে এই সময়। এ সময় ভালো গুরুর সন্ধান পাবে বা গুরুর মাধ্যমে ভালো জ্ঞান অর্জন করতে পারবে যারা আধ্যাত্মিক জগতের দিকে রয়েছে, আধ্যাত্মিকের দিকে। সেরকম আবার শিক্ষার দিকটাও যথেষ্ট এগিয়ে আসছে। যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, কোনো বিষয়ের উপর গভীর জ্ঞান বা গভীর বিশ্লেষণ গবেষণা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তার সাথে শিক্ষার ব্যাপারটাও জড়িত হচ্ছে। যারা কোচিং সেন্টার চালাচ্ছেন বা কোনো ট্রেনার হিসাবে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এ সময়কাল মান সম্মান যেরকম বৃদ্ধি পাবে সেরকম আয় ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে। শিক্ষা জ্ঞানের দিক থেকে যথেষ্ট ভালো এই গোচরটা হতে যাচ্ছে, কারণ গভীর জ্ঞান পাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকছে। বা যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু পড়াশোনার উপর একটা গভীর মনোযোগ আসবে, এই সমস্ত কিন্তু উঠে আসছে। তবে এই সময়কালে গর্ভবতী মায়েরা যথেষ্ট সাবধানে থাকতে হবে, কারণ কেতু সূর্যের নক্ষত্র অবস্থান করছে আর সূর্যের সাথে পঞ্চমপতি জুতি হয়েছে এই অষ্টম ঘরে, অর্থাৎ নিজেদের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো সুখ নষ্ট হবে। এবং নিজেদের কথাবার্তা যথেষ্ট কর্মক্ষেত্রে সংযতভাবে বলতে হবে, কারণ হচ্ছে বুধ বাণীর কারক এবং যার জন্য এই সময়কালে যেহেতু কেতু জয়েন্ট হয়ে গেল, তো যার জন্য মনের মধ্যে জেদ, ইগো ইত্যাদি কিন্তু উঠে আসবে, অতএব এদিকে কিন্তু সাবধান। এরপরে চোদ্দ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে পূর্বাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে শুক্র, অর্থাৎ রাশির অধিপতি নক্ষত্রে পঞ্চম ঘরের অধিপতি আর ধন সম্পত্তির ঘরের অধিপতি বুধ এবার অবস্থান করবে। আর শুক্র হচ্ছে কি, যেরকম রাশির অধিপতি সেরকম ষষ্ঠ ঘরের অধিপতি, এবং কর্মের ঘরে যে জুতি করেছে ষষ্ঠ ঘর থেকে আবার কর্মেরও বিচার হয়। অর্থাৎ এই সময়কালে যথেষ্ট ভালো ফল পেতে যাচ্ছে এই বৃষরাশি। এই সময়কালে কর্মক্ষেত্রে আকস্মিক পরিবর্তন থাকছে, তার সাথে আবার প্রমোশনও থাকছে, এবং তার সাথে সরকারি যে সমস্ত কাজগুলো থেমে গেছিলো, যেমন সরকারকে কেউ মাল সাপ্লাই দিচ্ছেন তার অর্ডার বন্ধ হয়ে গেছে কিংবা বিল আটকে গেছিলো, এই সমস্ত পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। জায়গা জমি সংক্রান্ত যদি কোনো বিবাদ থাকে তার সুষ্ঠু মীমাংসা হবে, বা জায়গা জমি যারা সেল পারচেসের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা কমিশন এজেন্টে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন তাদের কর্মের উন্নতি যোগ রয়েছে। ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। বুধ নিজের বাণীর দ্বারা, চতুরতার দ্বারা মানে যথেষ্ট প্রভাবিত করবে রাশিকে। এবার শুক্রের নক্ষত্র অবস্থান করছে, তাহলে শুক্রের গুণটাও চলে আসবে, প্রতিভা চলে আসবে, আকর্ষণ জিনিসটা চলে আসবে। অর্থাৎ কর্মক্ষেত্রে নিজের বাণী, নিজের চতুরতা, নিজের আকর্ষণ, নিজের প্রতিভার দ্বারা যথেষ্ট কর্ম করতে পারবে এবং ধনসম্পত্তি যথেষ্ট ইনকাম করতে পারবে। অর্থাৎ সেভিং জিনিসটা এই সময় কিন্তু করতে পারবে নিজের কর্মের দ্বারা, এবং কর্মক্ষেত্রে আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে।
এই সময় না হওয়া কাজ যথেষ্ট হবে, ভালো হবে। যারা ওকালতির সাথে যুক্ত রয়েছেন, চার্টার অ্যাকাউন্টেন্ট, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যেমন অলংকারের ব্যবসা, কসমেটিকের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, তাদের জন্য যথেষ্ট ভালো। ইউটিউবার যারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছেন, সিনেমা জগতের সাথে যারা যুক্ত রয়েছেন, কোনো না কোনো কাজ কোনো না কোনোভাবে সিনেমা জগতের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা লেখালেখির কাজে যুক্ত রয়েছেন বিশেষ করে, তাদের মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। এই সময়কালে আত্মীয় স্বজনদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এবং শ্বশুরবাড়ির সাথেও এই সময় যথেষ্ট সম্পর্ক ভালো থাকবে। এরপরে বাইশ তারিখ থেকে বুধ অবস্থান করবে উত্তরাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে সূর্য। এবার সূর্য এই সময়কালে আবার অবস্থান করবে ভাগ্যের ঘরে, কারণ পনেরো তারিখ থেকে মকর রাশিতে প্রবেশ করে যাবে, ওদিকে মকর সংক্রান্তি হয়ে যাবে। আর সূর্য হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে সুখের ঘরের অধিপতি, অবস্থান করছে হচ্ছে ত্রিকোণে, ভাগ্যের ঘর নবম ঘরে, যেটা হচ্ছে মকর রাশি। তাহলে এখানটাতে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ হলো। আবার অপরদিকে বুধ আবার অবস্থান করছে সূর্যেরই নক্ষত্র উত্তরাষাঢ়ে। তো এবার বুধ হচ্ছে কারক গ্রহ, ধনসম্পত্তির ঘর এবং পঞ্চম ঘরের অধিপতি। এবার সূর্যের নক্ষত্র অবস্থান করবে, তাহলে যথেষ্ট ভালো প্রভাব এই বৃষ রাশির উপর পড়তে যাচ্ছে। এই সময়কালে কর্মক্ষেত্রে যারা সরকারি কিংবা বেসরকারি কাজ করছেন, যাদের প্রমোশন লেটার আটকে রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার আটকে রয়েছে, কল লেটার আটকে রয়েছে, এগুলো কিন্তু হাতে পাওয়ার সম্ভাবনা থাকছে। তার সাথে সম্পত্তিজনিত বিবাদ এগুলো দূর হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে, তাদের কাগজপত্রের সমাধান হবে, ভিসা, পাসপোর্ট ইত্যাদি হাতে পাওয়ার সম্ভাবনা থাকছে। আবার উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা হবে এই সময়। ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো সময়। এই সময়কালে বাড়িতে একটা খুশির আবহাওয়া থাকবে এই বৃষরাশির। তবে বৃষরাশিকে যথেষ্ট সাবধানেও থাকতে হবে এই সময়, কারণ নিজের মুখের বাণীর উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে। ইগো, ক্রোধ, তারপরে একটু তো অধৈর্য হয়ে যাওয়া, এগুলোও কিন্তু ত্যাগ করতে হবে, কারণ কেতু জিনিসটা চলে আসছে। কেতু তো নক্ষত্র পরিবর্তন করে, মানে কেতু তো অবস্থান করছে সূর্যের নক্ষত্রে পঞ্চম ঘরে, যেটা কন্যা রাশি, আর ওই ঘরের রাশি বুধ অবস্থান করছে সূর্যের নক্ষত্রে। তাহলে কেতু এখানটাতে যত রকম ব্যাঘ্রা দিবে, কারণ কেতুর সাথে সূর্যের তো সম্পর্ক অন্যরকম, অর্থাৎ এইগুলো দিকে ঝামেলা হবে। এ সময়কালে প্রশাসনের লোকের সাথে কোনো রকমভাবে মানে জড়িত হওয়া যাবে না তর্ক বিতর্কে। সে প্রশাসনের লোক নিচু তলার হোক কিংবা বড় বড় অফিসার হোক, তাদেরকে সম্মানের সাথে কাজকর্ম মানে সম্মানের সাথে চলতে হবে, সম্মান দিতে হবে, তাহলেই কাজকর্ম কিন্তু উদ্ধার হবে।
কথায় মানে বাকবিতণ্ডায় কোনো রকমভাবে জড়িত হওয়া যাবে না, একটা ইগোর ব্যাপার আসছে কিন্তু, যেহেতু কেতু এখানটাতে মাঝখানে জয়েন্ট হয়ে গেছে, অতএব এদিক থেকে যথেষ্ট সাবধানে থাকতে হবে বৃষ রাশিকে। আর এই সময় অ্যালার্জি, ত্বকজনিত সমস্যা যাদের রয়েছে তাদের এই সমস্যাগুলো যথেষ্ট বাড়ার সম্ভাবনা থাকছে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম বুধের পরিবর্তন নিয়ে, তবে সবার ক্ষেত্রে যে মিলবে সেটাও না, যাদের মিলবে না তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব জ্যোতিষীয় পরামর্শ নিতে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজন মনে করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা আপনাদের আশেপাশেও ভালো জ্যোতিষী রয়েছে তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। নতুন বছর ভালো মতন করে কাটুক, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করছি এবছর যেন আপনাদের মনস্কামনা পূর্ণ হয়। যদি আজকের এই আলোচনাটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।